মানিকচক এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেলে অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যুর পরে 3 দিন কেটে গেলেও এখনো সৎকার্য হয়নি মৃতদেহর। মৃতের বাড়িতেই সেই দেহটিকে বরফ দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। মৃতের বাবা অর্থাৎ প্রেম কুমার মণ্ডল এবং বাড়ির অন্যান্য সদস্যরা দাবি করেছেন, ময়নাতদন্তের সঠিক রিপোর্ট এবং দোষীকে গ্রেফতার না করা পর্যন্ত সৎকার্য সম্ভব হবে না। ময়নাতদন্তে কোনো রকম গাফিলতি দেখলে আবারও করা হবে ময়নাতদন্ত। বাবা প্রেম কুমার মণ্ডল শুক্রবার রাতেই মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করে শিক্ষা প্রতিষ্ঠানের মালিক সাদির হোসেনের বিরুদ্ধে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কাউকে এখনো গ্রেফতার করেনি পুলিশ।
जयंत का नाम है? जयंत, जयंत।
কি কারণ?
আমরা রেখেছি এই জন্যে যে আমরা এখন পর্যন্ত সঠিক বিচার পাইনি। আর আমরা এসেছিলাম আজকে আইসি স্যারের কাছে, স্যারকে অভিযোগ জানানো হয়েছে। স্যার বলেছে অবশ্যই তার উচিত বিচার দিবে। আর আমরা চাই যে সঠিক বিচারটাই হোক। আর হেডমাস্টার যিনি রয়েছেন তাকে অ্যারেস্ট করা হোক, শাস্তি দেওয়া হোক, উচিত শাস্তি দেওয়া হোক, যাতে এর মতো আর স্বপ্নও কেউ না ভাবতে পারে।